কেন্দ্রের ভিতরে মদ খেয়ে ইয়ে হয়েছে সেইটা আমি দেখছি। উনিশ সংগঠনের সাথে নিপুণের লড়ালড়ির তো কোনো বিষয় এখানে নেই। নির্বাচন বোর্ড যে তাদেরই জিতে দেওয়ার জন্য কাজ করবে বা তাদের ফেভারে কাজ করবে এটাও ঠিক। মামলা করলেই, একজন মামলা করলেই যে সেইটা হচ্ছে যে সে অনেক বড় অন্যায় করে ফেললো, এই কথা বলা যাবে না। ওনরা নির্বাচন বোর্ড গঠন করেছেন বলেই যে নিপুণ আক্তার করেছেন সেটা কিন্তু ঠিক না। উনিশ সংগঠন আমরা যে বসেছি আজকে নবনির্বাচিত কমিটি, এইটা কিন্তু এই যে এই ডিপজল সাহেবের এই মামলার নিষেধাজ্ঞা আসার আগের চিঠি দিয়েছিল, এটা এই নিষেধাজ্ঞার আগের চিঠি তারা উনিশ সংগঠনকে দিয়েছিল। উনিশ সংগঠনের সাথে তারা মতবিনিময় করবে। তো মতবিনিময় করার জন্যই আজকে হচ্ছে যে মিটিং হয়েছিল, আমরা মতবিনিময় করেছি। আমরা হচ্ছে যে শিল্পী সমিতি, যেহেতু নবনির্বাচিত কমিটি, শিল্পী সমিতির সাথে আঠারো সংগঠন, আমরা যেহেতু আট উনিশ সংগঠনের অংশ একটা শিল্পী সমিতি, আমরা সব সমিতি মিলে আমরা হচ্ছে যে আমাদের ইন্ডাস্ট্রিকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, একসাথে কাজ করা, আমাদের সমস্যাগুলো একসাথে কিভাবে মানে সম্পাদন করতে পারি বা শেষ করতে পারি বা কিভাবে কাজ করতে পারি, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে বেসিক। মামলা করলেই, একজন মামলা করলেই যে সেইটা হচ্ছে যে সে অনেক বড় অন্যায় করে ফেললো, এই কথা বলা যাবে না। মামলা করার তার বললাম তো যে তার সাংবিধানিক অধিকার আছে, সে মামলা করতেই পারে। আপনারা বলতে পারেন যে এই যে বিষোদ্গার, হ্যাঁ বিষোদ্গারটা এইটা হচ্ছে যে এই জায়গাটাতে হচ্ছে যে বলা উচিত, সেই জায়গাটাতে কন্ট্রোল থাকা উচিত, সেই জায়গাটাতে যে আমরা কেউ কারোর বিরুদ্ধে যেন বিষোদ্গার না করি, কারণ এই বিষোদ্গার হচ্ছে যে কেউই ভালো চোখে দেখে না। এখন বিষোদ্গার একজন করেছে, আর একজন আবার তার প্রতিবাদ করেছে, তার উল্টা বিষোদ্গার করেছে। তো আমরা আজকে সেই বিষয়গুলো কিছুটা আলোচনা হয়েছে, সেইটাতে আমরা বলেছি যে আমরা উনিশ সংগঠন থেকে উভয় পক্ষকেই আমরা বলবো যেন তারা কেউ কারোর বিরুদ্ধে বিষোদ্গার না করেন। মামলার ফলাফল যা হবে সবাই যেন আমরা মেনে নেওয়ার মানসিকতা আমাদের থাকে এবং মেনে নেই, সেটাই আমরা হচ্ছে যে আজকে আলোচনায় এনেছি যে আমরা কেউ কারোর বিরুদ্ধে বিষোদ্গার করব না এবং যেটা আইন আদালত যেটা ফলাফল হবে আমরা সেটাই মেনে নেব। আমি তো হচ্ছে যে আমাদের কেন্দ্রে ছিলাম, তো কেন্দ্রের বাইরে কি হয়েছে ন্যাচারালি আমি কেন্দ্রের থেকে বের হতে পারিনি, কারণ এটা একদম একদম কনস্ট্যান্ট আমাকে থাকতে হয়েছে, ব্যালট গণনা সেখানে থাকতে হয়েছে, সেখানে সিদ্ধান্ত দিতে হয়েছে। কেন্দ্রের ভিতরে মদ খেয়ে ইয়ে হচ্ছে সেইটা আমি দেখিনি, আমি আমি দেখেছি উনি বলেছেন, কিন্তু সেটা বলেছেন যে কেন্দ্রের বাইরে, কেন্দ্রের ভিতরের কথা আমি শুনিনি বা তার কোনো ইয়ে আমি দেখিনি। কিন্তু যদি উনি এটা বলে থাকেন যে কেন্দ্রের ভিতরেও হয়েছে, তাহলে উনি সঠিক বলেননি, কারণ কেন্দ্রের ভিতরে ওখানে এরকমের কোনো ঘটনা ঘটেনি। কারণ তখন হচ্ছে যে সমস্ত নির্বাচন বডিটাই হচ্ছে ভোট কাউন্টিংয়ে ছিল, ওইটা নিয়েই ব্যস্ত ছিল, তাদের আর অন্য কোনো কিছু সুযোগ ছিল না। আমি সারাক্ষণই একদম ইনস্ট্যান্ট, একদম কন্টিনিউয়াসলি আমি ওইখানে ছিলাম। বাইরে কী হয়েছে আমি জানি না, আমি ভিতরেই ছিলাম, বাইরে আমার দেখার সুযোগ হয়নি, কারণ সুযোগই ছিল না কেন্দ্র ছেড়ে। কারণ যেহেতু আমি প্রধান নির্বাচন কমিশন বা আমি নির্বাচন বোর্ডের চেয়ারম্যান, আমার কোনো সুযোগই ছিল না বাইরে এসে কিছু দেখার, আমাকে সবসময় ভিতরে থাকতে হয়েছে। ওনরা নির্বাচন বোর্ড গঠন করেছেন বলেই যে নিপুণ আক্তার করেছেন সেটা কিন্তু ঠিক না। তখন যারা কার্যকরী কমিটি ছিল তারা মনে করেছেন যে আমাকে দিয়ে নির্বাচন বোর্ড গঠন করবেন, সেই হিসেবেই নির্বাচন বোর্ড গঠন হয়েছে। আর নির্বাচন বোর্ড নির্বাচন বোর্ড আমরা যা যে সময়ে নির্বাচন বোর্ড গঠন হবে, আর নির্বাচন বোর্ড যে তাদেরই জিতে দেওয়ার জন্য কাজ করবে বা তাদের ফেভারে কাজ করবে, এটাও ঠিক না। নির্বাচন বোর্ড একটা, এটা বলবো যে একটা হচ্ছে যে নিরপেক্ষ একটা বডি, এটা সেইভাবেই নিরপেক্ষ নির্বাচন করেছে। এবং যদি আপনাদের কথাতেই বলি, যদি যে নিপুণ আক্তার আমাদেরকে বা নিপুণ আক্তারের কার্যকরী কমিটি আমাদেরকে নির্বাচন বোর্ড করেছিল, তার প্রেক্ষিতে হচ্ছে যে আমরা ওনাকে আমরা জিতিয়ে দিয়েছি, তো হারিয়ে দিয়েছি, জিতিয়ে দিয়েছি, তো এই কথাগুলো আসলে অমূলক, এগুলোর কোনো জায়গা নেই। নির্বাচন আমরা করেছি, আমরা আমাদের মতো নির্বাচন করেছি। ওনার নির্বাচনের বিষয়ে যদি ওনার কাছে কোনো মানে ইয়ে থাকে যে নির্বাচনটা ওনার কাছে যদি সেই প্রমাণ থাকে, তাহলে সে এই অভিযোগ করেছে কোর্টে, এবং নিশ্চয়ই কোর্ট যেহেতু মামলাটা অ্যাকসেপ্ট করেছে তাহলে কিছু হয়তোবা কিছু ইয়ে পেতে পারে। তো সেইটা সেই প্রবলেমগুলো যেগুলা যেগুলাকে অ্যাকসেপ্ট করে কোর্ট যেগুলাকে আদেশ দিয়েছে, সেগুলো আমরা আমাদেরকে যখন ডাকবে, আমাদের তদন্ত কমিটি হয়েছে, তখন আমরা তদন্ত কমিটির সামনে বলবো যে উনি কি কি হয়েছে, কি নির্বাচনের প্রক্রিয়া কি ছিল, নির্বাচনের হচ্ছে যে কতটুক আমরা করেছি, সেই বিষয়গুলো আমরা নির্বাচন কমিশনের সামনেই বলবো। উনিশ সংগঠনের সাথে নিপুণের লড়ালড়ির তো কোনো বিষয় এখানে নেই, এটা হচ্ছে প্রথম কথা। আর হচ্ছে যে আমরা শোনা কথায় কেন কান দিব? আমরা তো কখনোই এই শক্তি দেখানো, শক্তি প্রদর্শন আমরা তো কখনো ফেস করি নাই, তাহলে আমরা কেন শোনা কথায় কান দিব? এইটা একটা আমি মনে করি যে এইটা একটা পাল্টাপাল্টির একটা বক্তব্য, এই বক্তব্য একটা অমূলক বক্তব্য, এই বক্তব্য আমরা আমলে নেই। হ্যাঁ, সেটা আমরা দেখেছি যে তিনি এই এই বিষয়টা তিনি হচ্ছে যে এই দুটো বিষয়, হচ্ছে যে এই ভোট গণনা এবং ভোট বাতিল এই বিষয়গুলো আমরা পরে জেনেছি যে ওনারা চিঠি দিয়েছেন। আসলে চিঠিগুলো আমরা আমাদের আমার আমার তো আসবে না, আমার কাছে আসবে হচ্ছে আপিল বোর্ডের কাছে। তো আপিল বোর্ডের চেয়ারম্যান এই তাকে কেউ জানায়নি। যদি চিঠিটা আমরা দেখেছি যে তারা বলেছে চিঠি দিয়েছে, কিন্তু আপিল বোর্ডকে যারা আমাদের অফিসের যারা দায়িত্বশীল লোক ছিল তারা জানায়নি। তারা জানাইলে হয়তো বা সেইটা আপিল বোর্ড দেখতো, বা আদৌ দিয়েছে কি না আমরা জানি না। তো আমরা সেই জন্য এই বিষয়টা বলতে পারবো না। আর হচ্ছে যে যেহেতু কোর্টে গিয়েছে, সেহেতু কোর্টে অ্যাকসেপ্ট হয়েছে, হোক না একটা জায়গায় সমাধান হোক, যেটা আপিল বোর্ডে আমাদের আপিল বোর্ডে যেটা সমাধান হতো সেরকম সমাধানটা যদি কোর্টে যাওয়া হয় আমাদের আপত্তি কি?